আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আল্লাহ শুক্রিয়া, আল্লাহ খুব ভালো আছেন, মেহরবানি আল্লাহ।
ব্যবসা কেমন যাচ্ছে?
আল্লাহ শুক্রিয়া, আল্লাহ যখন যা লাগে মিঠাই দেন ইনশাআল্লাহ।
আজকের চমক কি?
আজকে দুটা সুন্দর সবার পছন্দের দুটা গাড়ি দিব, একটা নিশান, একটা আউটল্যান্ডার।
আচ্ছা, তো শুরুতে কি দেখাবেন?
জি, যার যা পছন্দ। জি, মিৎসুবিশি আউটল্যান্ডার অনেক সুন্দর গাড়ি, যাদের পছন্দ।
আচ্ছা,
এই দেখেন একদম নতুন, জাস্ট নতুন রিকন্ডিশন, একদম সবগুলো চকচক করতেছে।
ওয়াও, একবারে নতুন রিকন্ডিশন,
দেখেন কথা না কাজে কথা হবে।
আসলে বুঝতে পারবে না।
জি জি,
ওকে,
নিখুঁত, কোনো খুঁত নাই।
আচ্ছা, চাকার অবস্থান কেমন
আগে ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের সাইডে পুরো দেখে দেন,
দেখেন না, বনাটার কি অবস্থা?
একদম ফ্রেশ, অরিজিনাল সব কিছু।
ওকে,
ওই সাইডটা দেখেন, সেটা ভালো করে না দেখাইলে কাস্টমার সমস্যা না, অনেক প্রশ্ন করে যেগুলা দেখলে আর প্রশ্নটা করে না।
বুঝতে পারে না নাকি?
ফ্রেশ একবার, সামনে দেখছেন, সামনে দেখেন একদম রিকন্ডিশন।
ওয়াও, একদম ফ্রেশ। আচ্ছা, ওকে, চাকার অবস্থান কেমন?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর,
ওয়াও, একবারে ফ্রেশ।
খুবই সুন্দর। এটা দেখেছেন ক্রস কন্ট্রোল কর, এটা দেখেন নাই।
সবই দেখাইছি, আবার দেখবো, দেখা যাবে।
এই দেখেন 25 স্টার্ট, এলইডি সেট আছে। এরপরে যে ফুল অটো, স্টার্টিংটা অনেক সুন্দর, উঁচা নিচা করা যায়। এই যে উঁচা নিচা উপর নিচা সব করা যায়।
আচ্ছা,
ক্রস কন্ট্রোল আছে। হ্যাঁ, সুন্দর উইডেন দেখছেন, কোনো টাইপের wooden,
ওকে, আচ্ছা, colour match আছে ভালো।
leather seat, 100% leather seat. Sunroof দেখছেন, এই দেখেন সানরুফ,
ওয়াও, সে
সানরুফ আছে, জেবিএল সাউন্ড সিস্টেম আছে, আমরেট আছে। এই দেখেন
ওয়াও। এরপর
রুফ স্পয়লার আছে, সুন্দর সুন্দর পিছনটা, একটু ওয়াইপারের ব্যাপার আছে, সুন্দর একটা বিগ বাম্পার আছে, সাদ্দাম
আচ্ছা,
কি সুন্দর 7 সিটের গাড়ি।
7 সিটের।
এই জেবিএল সাউন্ড সিস্টেম, ঠিক আছে, অনেক সুন্দর গাড়ি, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এদিকে টায়ারের কি অবস্থা?
সবগুলো টায়ার ফ্রেশ,
ফ্রেশ না?
প্রতিটা রেঞ্জের অরিজিনাল,
ওয়াও, ফ্রেশ একেবারে। সামনের অবস্থান কেমন?
খুবই সুন্দর। পাদানি আছে, রূপকলা আছে, দরজার বিড আছে, দেখছেন না?
তো দাম কত রাখতেছেন?
হ্যাঁ, এটা আবার বলছি 18-র গাড়ি 19-এর রেজিস্ট্রেশন, আমরা আজকেই লাগিয়েছি 3850, কাস্টমার আসলে সম্মান করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। এখন কি গাড়ি দেখাবেন?
নিশান এক্সট্রেইল 2014-র গাড়ি, 2015-তে রেজিস্ট্রেশন,
আচ্ছা, ওকে। অল ওভার কি ফ্রেশ একেবারে?
তেলের গাড়ি, একদম ফ্রেশ। আমি তো আমাদের ফ্রেশ বলবো, এই কাস্টমারের সাথে দেখবেন, যাচাই বাছাই করবেন, নেবেন, ঠিক না?
রিকন্ডিশন চোয়া। আচ্ছা, রিকন্ডিশনের চোয়া পাওয়া যাবে মাশাল্লাহ।
দেখেন পুরাটি কন্ডিশন, জি একদম ফ্রেশ।
তো সামনের অবস্থান কেমন যদি বলতেন?
আমি খুলে দেখাচ্ছি আপনাকে ইঞ্জিনটা,
ইঞ্জিন কি ফ্রেশ আছে একেবারে?
একদম ফ্রেশ তেলের গাড়ি।
তেলের গাড়ি না?
আমার তো কথা বলা গাড়ি কথা বলবো আপনাদের সাথে, জি উপরে একদম ফ্রেশ,
দেখলে বোঝা যাবে। বনারটাও ফ্রেশ,
কোনো রকমই নেই, অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল না? আচ্ছা, না লাইটগুলো ফ্রেশ।
জি
তোমাকে চাকের অবস্থান কেমন?
ভালো,
আচ্ছা, অরিজিনাল গ্লাস
রুফ পোলার, স্পয়লার, 360 ক্যামেরা সব আছে।
সবই আছে। ডোরপ্যাড মাশাআল্লাহ।
হ্যাঁ, 4 হুইল ড্রাইভ, দুটা সিট, হিট সিস্টেম,
ওয়াও, দেখে মন ভরে যাচ্ছে।
জি আমরা সব আছে, নাই কোনো শব্দ নাই ইনশাআল্লাহ,
আমরেস আছে, সবই পাওয়া যাচ্ছে। পিছনের চাকা একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
ব্যাকডোর কি অবস্থা?
সুন্দর একটা স্পয়লার, রুফ স্পয়লার, ভাইজার সব আছে।
একেবারে রিকন্ডিশনের চোয়া।
জি
কি অটো?
অটো
ওয়াও,
7 সিট, 7, এই যে 7, এই যে 7,
স্পেসটা সেই কিন্তু, চাইলে এভাবে রাখা যাবে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চাইলে একেবারে শোয়া রাখা যাবে।
আবার সবাই রাখো, হ্যাঁ এই সিট, এই হলো অবস্থা। তেলের গাড়ি, 7 সিটের, হ্যাঁ গাড়িটা ইউজ খুব কম হয়েছে তো, গাড়িটা অনেক সুন্দর।
একে নতুন গ্রাম পাওয়া যাচ্ছে। হ্যাঁ, একেবারে ফ্রেশ।
4.5-এর গাড়ি,
4.7 5 না?
4.5।
ওকে,
এই দেখেন কি সুন্দর। এই হলো অবস্থান।
আচ্ছা,
স্টারিংটা উঁচা নিচা করা যায়, এই যে উপর নিচা সব করা যায়, কেমন? এই হলো গাড়ি কন্ডিশন।
ওকে, এটা ডিভিডি আছে।
হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা নেভিগেশনগুলো আছে।
ওকে, ডোর প্যাডটাও ফ্রেশ।
জি, সব কিছু ফ্রেশ।
তো আঙ্কেল, এই গাড়ির দাম রাখছেন কত?
এটা 2014-র গাড়ি, 15-তে রেজিস্ট্রেশন। এটা দাম রাখছি আমি 29,50,000 আস্কিং প্রাইস।
দর্শক আসলে কমবে?
অবশ্যই কমবে ইনশাআল্লাহ।
ওকে, সেই ক্ষেত্রে আসবে কোথায়?
নিউ ইউনিক অটো সেন্টার, 24/12 তাজমহল road, Mohammadpur, Dhaka 1207। আবার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, কথা বললে হবে ইনশাআল্লাহ।
ওকে, তো thank you uncle, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল।
Thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।